হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাবো goja, মিষ্টির দোকানের মতো goja। তার জন্য লেগেছে আমাদের ময়দা, এর মধ্যে দিয়ে দেবো নুন, দিয়ে দেবো তেল, রিফাইন তেল। আপনারা চাইলে এর মধ্যে ঘি ব্যবহার করতে পারেন। ভালো করে মিশিয়ে নেব। এরপর অল্প অল্প জল দিয়ে আমরা এটাকে মেখে নেব। দেখুন ময়দাটা আমাদের মাখা হয়ে গেছে। এটা আধ ঘন্টা রেখে দেবো।
দেখুন ময়দাটা মাখা হয়ে গেছে। এবার এটাকে গজার শেপে কাটা হবে। আপনারা দেখতে থাকুন কিভাবে গজার শেপে কাটা হয়। এটা একটা মিষ্টির রেসিপি তৈরি হচ্ছে।
আমাদের বেলা হয়ে গেছে। এইভাবে কেটে নেব।
ধরিয়ে দেবো গ্যাসটা, এই পাশের গ্যাসটাও ধরিয়ে দেবো। শিরা তৈরি করতে দেবো। দিয়ে দেবো জল, এর মধ্যে দিয়ে দেবো মিছরি। দিয়ে দিলাম মিছরি। দেবো
আচ্ছা, এখানে যতটা পরিমাণ জল নিয়েছেন তার বেশি মিছরি দেওয়া হয়েছে। তো 1 কাপ যদি জল না হয় 2 কাপ চিনি দিতে হবে কিংবা মিছরি দিতে হবে। কড়াইতে দিয়ে দেওয়া হলো তেল, রিফাইন তেল।
তেল আমাদের গরম হয়ে গেছে, এর মধ্যে ভেজে নেব।
তো মিডিয়াম হিটে ভাজবেন। দেখুন প্রায় ভাজা হয়ে গেছে।
ভাজা হয়ে গেছে, তুলে নেব। দেখুন ভাজা আমাদের হয়ে গেছে। এইরকমভাবেই সবকটা ভেজে নেব। আর এইদিকে আমাদের শিরাও তৈরি হয়ে গেছে। যেগুলো ভাজা হয়ে গেছে সেগুলো এর মধ্যে আমি চুবিয়ে দেবো। আর বাকিগুলো একভাবে ভেজে নেব।